আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। শীতকালে কেমন পুকুর হলে মাছের চাষাবাদের করার ক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ সুবিধা হয়, আজকে ভিডিও তুলে ধরার মানে হলো আমার এই উদ্দেশ্যে কিছু কথা বলা। আমরা বিশেষ করে অনেক চাষিরা অনেক পুকুরে মাছের পোনা মজুত করে থাকি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা কখনো না জানি যে কেমন পুকুরে শীতকালের জন্য অথবা মাছ চাষের জন্য কেমন পুকুর উপযোগী হতে পারে। তো এখন যে পুকুরগুলো দেখাচ্ছি আপনাদের সামনে, তো এই পুকুরগুলোর পরিবেশটা দেখেন, যেমন কচুরিপানা বা সাইড দিয়া একটা আবর্জনা। দ্বিতীয় কথা হলো এই পুকুরের পানির গভীরতাটা এখন বেশি ওয়াইটের, মানে বেশি মাত্রা পানি। তো বেশি মাত্রা যদি পুকুরে পানি হয় সেই ক্ষেত্রে মাছ চাষে কেমন ক্ষতি রয়েছে, আপনাকে উদাহরণস্বরূপ একটা কথা বলি। যে পুকুর যদি পানির গভীরতা যদি থাকে 6 ফিট, যদি 6 ফিট এই পুকুরে পানির গভীরতা হয়, অর্থাৎ এই পুকুরে যখন আপনার অন্য কাপ জাতীয় মাছের পোনাগুলো কালচার করবেন বা মজুত করবেন, শীতকালে মাছের সমস্যা হয় এই জন্য খাবার খাইতে পারে না। দ্বিতীয় কথা হলো যে এই পুকুরে যতটুকু পানি আছে ততটুকু পানির জন্য বা শীতকালের জন্য যতটুকু রোদের তাপমাত্রার কারণে পানিটা যতটুকু গরম হওয়ার প্রয়োজন ঠিক ততটুকু হচ্ছে না। অর্থাৎ তলে মিনিমাম কম হলেও যা 3.5 থেকে 4.5 ফিট বা 3 ফিট পানি ঠান্ডা হয়ে থাকে যাচ্ছে বা ঠান্ডা হয়ে থেকে যাচ্ছে। এই জন্য এই পুকুরে মাছ আপনারা যদি ধরতে পারেন তাহলে কখনো মানে এই শীতকালের জন্য বড় হওয়ার সম্ভাবনা নেই। আর যদি আমি এই পুকুরটা নিয়ে কথা বলি তাহলে আপনাদের খেয়াল রাখতে হবে পুকুরে পানির গভীরতা কম। দ্বিতীয় কথা হলো এই মাছের পুকুরে পানির কম যেহেতু, এখন কি এই পুকুরে মাছ চাষাবাদ হবে না? এই পুকুর থেকে এই পুকুরে মাছের চাষাবাদ বেশি করা হবে বা বেশি উৎপাদন হবে বা মাছের গ্রোথও ঠিক থাকবে। এই পুকুর যদি আপনারা খাবার দেন সঠিকভাবে তো এই পুকুর খাইতেও পারবে মাছে, অর্থাৎ মাছে কোনো রোগ বালাই বা মাছের গা জাতীয় কোনো রোগ, অথবা শীতকালে যেগুলো আমরা ভাবি যে আমাদের পুকুরে অনেক মাছের সমস্যা হচ্ছে বা অ্যামোনিয়া গ্যাস হচ্ছে বা সেটা হচ্ছে এই জন্য মাছ মারা যাচ্ছে, কী জন্য মারা যায়? অর্থাৎ পানির গভীরতা বেশি, আর দ্বিতীয় কথা হলো পানির গভীরতা কম। এখন কম গভীরতা পানির মাঝে মাছ চাষে কেমন লাভ রয়েছে আপনাদেরকে এখন উদ্দেশ্য করে এই কথাটা বলা, যে কম গভীরতার পুকুর যদি হয় তাহলে আপনারা মাছ চাষে খুবই লাভ করতে পারবেন। যেমন এই পুকুর যে পানি যদি থাকে 2 ফিট বা 2.5 ফিট বা 3 ফিট, যেখানে এখন বর্তমানে এই পুকুরে নার্সিং করা তেলাপিয়া মাছের রেণু, তো এই পুকুর যদি আমি খাবার দিচ্ছি, অর্থাৎ পানি ঠিক মতো খাবারও খাচ্ছে মাছে, অর্থাৎ যে গরমকালের যে আবহাওয়া বা আবহাওয়াটা পাওয়ার যেরকম প্রয়োজন সেরকমভাবে মাছও ঠিকভাবে আবহাওয়াটা পাচ্ছে, অর্থাৎ সেই ক্ষেত্রে মাছগুলো খাবার খেচ্ছে বা খাবার খাচ্ছে। এর জন্য মাছের গ্রোথ ঠিক থাকবে বা মাছের পোনা সুস্থ সবল থাকবে, বা এমনিয়া কোনো গ্যাস হবে না, বা মাছের কোনো রোগবালাই হবে না, বা মাছের কোনো মানে সমস্যা বলতে কি যে কোনো মাছের সমস্যা হবে না। এখন আপনাদের বুঝতে হবে পানির বেশি গভীরতা আর কম গভীরতা, অর্থাৎ এটার বেশি গভীরতা এটার কম গভীরতা। কিন্তু এই জিনিসটা যদি বুঝতে পারে একটা চাষি, তাহলে ওই পুকুরে কখনো মাছ গ্যাস বা অ্যামোনিয়া গ্যাস বা আপনারা যাই বলেন মাছ গ্রোথ ঠিক থাকে না বা মাছ নষ্ট হয় বা শীতকালে মাছ গ্রোথ পায় না বা মাছে খাবার খায় না, এই জন্যই মূলত সমস্যাটা হয়। এক হলো পানির গভীরতা বেশি আর এক হলো পানির গভীরতা কম। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, একটু লাইনে থাকেন।
যে আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের সামনে, যেটা হলো পুকুরে রোদ থাকলে বা রোদের পরিবেশ থাকলে পুকুর কেমন সুন্দর হয়। যেমন এখন যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন আপনার ভিডিও স্ক্রিনে, এগুলো হলো যে সকাল যদি 9টায় বাজে রোদ উঠে, আবার যখন সন্ধ্যা 5টা বাজে তখন এখান থেকে রোদ শেষ হবে। অর্থাৎ এই পুকুরগুলোতে আপনার যেভাবে মাছ দিবেন ঠিক সেভাবে থাকবে। আর দ্বিতীয় কথা হলো এই পুকুরে মাছ কিন্তু মিস্টেক হবে না, বা মাছে কিন্তু রোগবালাই হবে না, বা মাছের সব দিক দিয়ে ঠিক থাকবে। অর্থাৎ এই পুকুরে আলো বাতাস ঠিক মতো 4 থেকে 5 ঘন্টা রোদের তাপমাত্রা বা পরিবেশ বা মাছে খাচ্ছে, সেই তুলনায় মাছের পরিবেশ সব সুন্দর থাকবে, বা মাছের কিন্তু রোগবালাই তো হবেই তো না। তো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে পুকুরগুলো যেমন হয়, যেমন পুকুরের উপরে যেন গাছপালা বাটা অথবা কোনো পরিবেশ সৌন্দর্য বা 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে, অবশ্যইভাবে এরকম একটা পুকুর নির্বাচন করতে হবে। আমি এই ভিডিওটা শুধুমাত্র করার মানে হলো যে আমাদের ক্ষেত্রে বা আমাদেরকে বিশেষ করে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে যে শীতকালে যেহেতু পুকুরে যদি মাছের পোনা খাচ্ছে না বা মাছে গ্রোথ হচ্ছে না বা মাছে দেখা যাচ্ছে সঠিকভাবে আমরা খাবার দিতে পারছি না বা মাছ খাচ্ছে না, এ বিষয়ের জন্য আমার এই ভিডিওটা করা। বা অ্যামোনিয়া গ্যাস হচ্ছে বা গ্যাস হওয়ার জন্য মাছ মারা যাচ্ছে। তো আপনাদের পুকুর যদি হয় এমন, বা সেই ক্ষেত্রে এই পুকুরগুলোতে আপনার দেখা যাচ্ছে যদি পুকুর আপনাদের পুরাতন হয়, সেই ক্ষেত্রে আপনার পুকুরে আপনার যদি পানির কমানোর সিস্টেম থাকে, যেমন আপনার পুকুরে কালচার করেন, পুকুরে পানির গভীরতা 5 থেকে 6 ফিট, সেক্ষেত্রে আপনারা শীতকালে কী করবেন যে পানির গভীরতা সর্বোচ্চ রাখবেন 3 থেকে 3.5 ফিট অথবা 4 ফিট, বা 4 ফিট কখনো রাখবেন না। যারা ছোটো মাছ ছাড়ে, ছোটো মাছ ছাড়ার ক্ষেত্রে মাছ যখন বড় বানায় সেক্ষেত্রে তাদের 4 ফিট অথবা 3.5 ফিট পানি হলেও পুকুরে মাছ চাষে চলে। যখন মাছগুলো বড় হবে, আকৃতি যখন বড় হবে তখন অবশ্যই গরমকাল আসবে, উষ্ণকাল আসবে, তখন আপনারা পানির ওয়েট বাড়া রাখতে পারেন। তো এই উদ্দেশ্যে আপনাদের সামনে ভিডিওটা করে দেখানোর মানে হলো যে আমার এটা। আর দ্বিতীয় কথা হলো অনেক চাষিরা উদ্যোক্তা আছেন যারা মাছ চাষ সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান যে কোন মাছের পোনা কোন মাছের চাষে উপযোগী হবে বা কেমন পুকুরে কী মাছের পোনা চাষাবাদ করতে হয়। বিশেষ করে দেখা যাচ্ছে আরেকটা জিনিসটা হয় যে এক পুকুরে মাছ চাষ করা যাচ্ছে না, দেখা যেত আপনার পুকুরে গাছ যেহেতু গাছের ডালাফালা বা সারাক্ষণ পুকুরে, হ্যাঁ, যেমন আপনার রোদের আবহাওয়া পাচ্ছে না, তো তেমন পুকুরে কি মাছ চাষ করা চলে। তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের মাছের বিভিন্ন ধরনের সিস্টেম রয়েছে। তো তেমন পুকুরে কি মাছ চাষ করা চলে বা আপনাদের কেমন পুকুরে আপনারা কি মাছ চাষ করতে পারবেন বা দেখা যাচ্ছে কোন সময়ের ভিতরে কোন মাছের পোনা ছাড়লে পুকুরে সেক্ষেত্রে আপনাদের কখনো লস হবে না বা অ্যামোনিয়া গ্যাস বা অন্য অন্য সমস্যাগুলো হবে না, সেক্ষেত্রে আপনারা পুকুরে এরকমভাবে মজুত করতে পারেন। তো আপনারা যদি অনেক উদ্যোক্তা যদি মাছের সকল ধরনের তথ্য পরামর্শ অবশ্যই জানতে চান তাহলে পুকুরে কীভাবে মাছ চাষ করতে হয় বা অ্যামোনিয়া গ্যাস অথবা যে কোনো সমস্যা হোক অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ যে এনে নিতে পারবেন।
তো আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যে কোনো মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারবেন, অথবা তার পাশাপাশি আমাদের এখানে শিং, মাগুর, পাবদা, গুলশা, বাংলা কাপ জাতীয় যে কোনো মাছের রেণু অথবা পোনা উৎপাদন ও বিক্রয় করা হয়। তো অবশ্যই আপনারা মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ আপনার স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি যে সকল চাষিরা না বুঝে থাকেন তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা চাইলে নাম্বারে সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকেন। খোদা হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।